শরীরে রক্ত আছে? রক্ত কে দিয়েছে? জোরে বলেন, কে দিয়েছে? দিবেন কাকে? কাকে দিবেন? আমি দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশের সর্বস্তরের জনগণ একমত পোষণ করে মাঠে নেমেছিল, কিন্তু স্বাধীন হয়েছে দ্বিতীয় স্বাধীনতা বাংলাদেশের 5ই আগস্ট, কিন্তু শুরু হয়েছিল 13 সালের শাপলা চত্বর 5ই মের মাধ্যমে। কথা বলেন ঠিক না বিধি? যেই শাপলা চত্বরের ইতিহাস বলতে গেলে ঘন্টার পর ঘন্টা লাগবে। আমাদের দেশের তথাকথিত রাবিয়া বসরি, যিনি কোরআন না পড়লেও কোরআন নিয়ে নেটের মধ্যে পিকচার দিয়ে বলেন, আমার কোরআন পড়ে ঘুমে যাই, আমি কোরআন পড়ে আমি সকাল করি। আমি বলতে চাই, ওই ফ্যাসিস্ট হাসিনা বলেছিল শাপলা চত্বরে একটা গুলিও চালানো হয় নাই, হেফাজতের লোকেরা রং মেখে শাপলায় ঘুমিয়েছিল। আমাদের দেহে পুলিশকে দেখে তারা উঠে পাড়ায় দৌড় মারছে। কথা বলেন ঠিক না বিধি? মিথ্যার সীমা থাকে, মিথ্যার একটা স্তর থাকে। আমাদের দেশের এই খুনি হাসিনা এত মিথ্যা জানে, মিথ্যায় মনে হয় পৃথিবীর মধ্যে এক নম্বর পিএইচডি করেছে সেই খুনি হাসিনা। কথা বলেন ঠিক না বিধি? আমি দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, ওই দিন শাপলা চত্বরে গুলি খাওয়া, বুলেট খাওয়া, আমি সাইফুল ইসলাম জিহাদী দিগন্ত টেলিভিশনের নিচে রাত 3টায় জুবায়ের আহমদ মরহুম আনসারী রহমাতুল্লাহ আলাইহি জেকের পরিচালনা করছেন। জেকেররত অবস্থায়, ইবাদতরত অবস্থায় এই পাষণ্ড খুনি হাসিনার অর্ডারে প্রশাসনের লোক নির্বিচারে হেফাজতের আল্লাহওয়ালা উপাধি কিরাম উলামায়ে কিরামের উপর গুলি চালিয়ে সহস্রাধিক হাজারের ঊর্ধ্ব হবে পরিসংখ্যান আল্লাহর ফজলে তাদেরকে শহীদ করে দিয়েছে। তারপরে বলেছেন একটা গুলি চালানো হয় নাই। যারা অন্যায় করে নিজেকে আবার পরহেজগারির ঘোষণা করে, আজকে কোথায় আপনি? কেন পালাইলেন দেশ ছেড়ে? আসুন, যদি বুকে সাহস থাকে আসো বাংলাদেশে, তোমার সঙ্গে ওলামায়ে কিরাম খেলায় নামতে চায়। কথা আমি দায়িত্বহীন কণ্ঠে বলি, সেই হেফাজতে ইসলামের রক্ত ঝরা ওলামায়ে কিরাম যতদিন বেঁচে থাকবে বাতিলের সঙ্গে আপোষ নয়। আর একটি কথা বললেই বলতেই হয়, হাসানুল হক ইনু, ও নাস্তিক কোথায় তুমি? একটু বাহির হও, একটু বাহির হও, তোমাকে দেখতে চায় জনগণ। যেই পৃথিবীর শ্রেষ্ঠ সুনামধন্য আলেমে দ্বীন শাইখুল হাদিস আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহির মতো মানুষকে তুমি তেঁতুল হুজুর বলে গালি দিয়েছ, কোথায় আজকে? বাইর হও, জনসম্মুখে আসো, পশমও খুঁজে পাওয়া যাবে না, পশম খুঁজে পাওয়া যাবে না। আর একটি কথা বলতে চাই, ইমরান এই সরকার, আমার জন্মভূমি কুড়িগ্রামের, কোথায় তুমি ইমরান এই সরকার? তোমার তো আস্ফালন খুব দেখেছিলাম, একটু বাহির হও না, তোমার সঙ্গে একটু আলিঙ্গন করতে চাই। কথা বলেন ঠিক না ঠিক? একটু আলিঙ্গন করতে চাই, তোমার সাথে একটু খেলতে চাই, খেলা হবে।